আসসালামু আলাইকুম, আমি Zaman's Gadget-এর পক্ষ থেকে রাহিন বলছি। অনেকেই ফোনে স্যামসাং অ্যাকাউন্ট অ্যাড করেন বা স্যামসাং অ্যাকাউন্ট খোলা হয়, পাসওয়ার্ডটা সঠিকভাবে খেয়াল থাকে না। পাসওয়ার্ডের জন্য আপনার ফোন থেকে স্যামসাং অ্যাকাউন্টটা আপনি রিমুভ করতে পারছেন না, ফোনটা ফ্যাক্টরি রিসেট দিতে পারছেন না। তাদের সুবিধার্থে আজকে আমাদের এই ভিডিওটা। আপনারা স্যামসাং অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন পাসওয়ার্ড ছাড়া, এটা সম্পূর্ণ ভিডিওতে আমরা আজকে তুলে ধরবো। তাই বিষয়টা সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে বুঝতে সম্পূর্ণ ভিডিও না কেটে দেখার অনুরোধ রইল। চলেন শুরু করা যাক, স্যামসাং অ্যাকাউন্ট আপনারা কিভাবে ডিলিট করবেন পাসওয়ার্ড ছাড়া। আমরা চলে আসলাম ফোনের একটা স্ক্রিনে, এটা স্যামসাং একটা এ সিক্সটিন মডেল। আমি আজকে আপনাদের দেখাবো এই যে এটা স্যামসাং অ্যাকাউন্ট। আপনি ফোনটা রিসেট দিবেন, ফ্যাক্টরি রিসেট গেলে প্রথমত কোথায় যাইতে হবে আপনার জেনারেল সেটিং, তারপরে এখানে নিচে রিসেট অপশন আছে, এখানে রিসেট অপশনে গিয়ে ফ্যাক্টরি রিসেট, এখানে যদি ক্লিক করেন দেখেন আপনার ফোনটা সব কিছু এখানে দেখাবে। আপনি যদি রিসেট দিতে চান ডিলেট অল, কিন্তু রিসেট নিবে না, এখানে আপনার স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে। এই যে স্যামসাং অ্যাকাউন্টের পাসওয়ার্ড, পাসওয়ার্ড ছাড়া কিন্তু কোনোভাবেই রিসেট নিবে না। এখন আপনার পাসওয়ার্ড খেয়াল নাই, ফরগেট পাসওয়ার্ড অনেক ঝামেলা, এটার ভিতরে যাওয়ার কোনো দরকার নাই। আপনারা যাবেন কি verify with one time email, এখানে একটা ক্লিক করবেন, যে দেখতে পাচ্ছেন verify with one time email, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর send mail and go to inbox, এখানে ক্লিক করবেন, অটোমেটিক মেইলের ইনবক্সে নিয়ে যাবে আপনাদের। কিন্তু সেক্ষেত্রে কিন্তু ফোনে মেইল থাকা বাধ্যতামূলক। হ্যাঁ, এই যে মেইলে যে আপনি স্যামসাং অ্যাকাউন্টটা খুলেছেন ওই মেইলটা ফোনের ভিতরে থাকতে হবে। এই যে স্যামসাং অ্যাকাউন্ট থেকে একটা মেইল এসেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে লেখা আছে প্রিয় গ্রাহক দয়া করে নিচের বাটনটি ক্লিক করুন, মানে এখানে ক্লিক করলে ওয়ান টাইম ভেরিফিকেশন কনফার্ম হয়ে যাবে। আমরা ক্লিক করছি না, আমাদের ফোনে সবকিছু ডিলিট হয়ে যাবে এর জন্য। এখানে ক্লিক করার পর দেখবেন যে your permission is successful লেখা একটা অপশন আসবে। তারপরে আপনি এখানে গেলে সেটিংয়ে গেলে আপনার ফোনটা অটোমেটিক ফ্যাক্টরি রিসেট নিয়ে নেবে, এইভাবে তখন ঘুরবে না, কারণ ভেরিফাই হয়ে গিয়েছে। তারপরে আপনারা যারা মেইল নাই সেক্ষেত্রে কি করবেন, যে ইমেইলও নাই, ফোন নাম্বারও নাই, পাসওয়ার্ডও নাই, কোনোটাই নাই, স্যামসাং অ্যাকাউন্ট রিমুভ করতে পারছেন না, সেক্ষেত্রে যাদের এই সমস্যা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এটা নিয়েও সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা মেইল, নাম্বার, পাসওয়ার্ড কোনো কিছুই নাই, সব কিছু ছাড়া কিভাবে স্যামসাং অ্যাকাউন্ট রিমুভ করবেন, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যেন আমরা ভিডিওটা নিয়ে আসতে পারি আবার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।